আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোন বন্ধুগণ, আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এমন পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যেই বিষয়গুলোকে আপনি যদি লক্ষ্য রাখেন তাহলে হচ্ছে আপনার কবুতরের যে বাচ্চা সেগুলো অনেক বেশি ভালো থাকবে। অবশ্যই আমাদের সবার একটাই মোটিভ থাকে যে কবুতরের যে বেবি তুলবো আমরা সেগুলো অনেক বেশি ভালো হবে, কিন্তু কয়েকটা জিনিসের দিকে আসলে নজর রাখা জরুরি। বিশেষ করে যারা নতুন তারা আমরা আসলে বুঝতে পারি না যে কোন কোন বিষয়গুলোর দিকে নজর রাখা জরুরি। তো সে কারণেই বাচ্চা ফোটার পর পরে এবং বাচ্চা ফোটার জন্য আমাদের কি কি করণীয় সেই বিষয়গুলো নিয়ে আজকে মূলত আলোচনা করব। তো একদম শুরুতেই যেটিকে বলতে হয় সেটি হচ্ছে যে দুটি কবুতরের বাচ্চা যাতে একদিনে ফোটানো যায়। তো সেক্ষেত্রে আমার পুরনো ভিডিও রয়েছে যে কি করলে আসলে দুটি বাচ্চাই একদিনে ফুটবে। তারপরেও এখানে সংক্ষেপে বলে দিচ্ছি, যেহেতু হয়তো অনেকেই পুরনো ভিডিওটি দেখেননি, যে কবুতর যেদিন প্রথম ডিমটি পারবে সেদিন সেই ডিমটিকে সরিয়ে রেখে একটি প্লাস্টিকের ডিম দিয়ে দিতে হবে। ওরা হয়তো সেটিকে খুব সামান্য উম দিবে, নাও দিতে পারে, এবং তার পরের দিনের পরের দিন বাকি ডিমটি পারবে, অন্য একটি ডিম পারবে। তো প্রথম ডিমটি যেই সময়ে পারলো, যেই টাইমে পারলো বেসিক্যালি, সেটা হতে পারে দুপুরের পরে বা সন্ধ্যার আগে আগে। আপনি ধারণা করে নিতে পারেন যে পরবর্তী ডিমটিও ঠিক ওই সময়ের দিকেই পারবে। তো সেক্ষেত্রে আপনি সেই সময়টি হওয়ার ঠিক 1 ঘন্টা আগে যদি আপনি প্রথম ডিমটিকে সেখানে দিয়ে দিতে পারেন ওর হাঁড়ির মধ্যে এবং সেই প্লাস্টিক ডিমটিকে সরিয়ে নিতে পারেন, তাহলে হবে কি, পুরনো যে ডিমটি রয়েছে সেটি ওর মায়ের কোলের নিচে থেকে আবার গরম হবে এবং সে একটু পরে যে ডিমটি পারবে সেটি তো অবশ্যই গরম রয়েছে এবং সে কারণে দুটির যেই ফোটার যে সময়টা সেটি মোটামুটি একই সময় হয়ে যাবে। তো এক্ষেত্রে সবাই অনেক বেশি প্রশ্ন করবেন যে যে ডিমটি প্রথম ডিমটি সরিয়ে রাখবো সেটিকে কোথায় রাখবো এবং কিভাবে রাখবো। সেটি খুব নিরাপদ একটি জায়গায় রাখতে হবে, এটি হচ্ছে সর্বপ্রথম, এবং সেটি নর্মাল টেম্পারেচারে, অর্থাৎ যাতে খুব বেশি রোদের জন্য গরম না লাগে বা খুব বেশি ঠান্ডা না হয়। ঠান্ডা থাকলে খুব একটা সমস্যা নেই, আবহাওয়াটা যদি ঠান্ডা হয় কোনো সমস্যা নেই, বাট গরমটা যেন অস্বাভাবিক মাত্রায় না লাগে। নর্মাল টেম্পারেচারে যে কোনো জায়গায় রাখতে পারবেন এবং এটি সংরক্ষণ করা যায়, আমি যতদূর শুনেছি 7 দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। সেক্ষেত্রে আপনি নর্মাল যে ফ্রিজ টেম্পারেচার, অর্থাৎ ডিপ ফ্রিজ না, নর্মাল ফ্রিজের মধ্যে আপনি 7 দিন পর্যন্ত ডিমকে প্রিজার্ভ করতে পারবেন। তো সেটি অন্য আলোচনা। তারপরে যে সেকেন্ড যে কাজটি রয়েছে সেটি হচ্ছে ক্রপ মিল্ক। আমরা জানি যে কবুতর তাদের বাচ্চা ফোটার পরে প্রায় 3 থেকে 4 দিন বা অনেক অনেক কবুতর হয়তো একটু কম বেশি তাদের বাচ্চাকে ক্রপ মিল্ক খাইয়ে থাকে। তো সেক্ষেত্রে এই ক্রপ মিল্কটি আসলে খুব বেশি জরুরি কবুতরের বাচ্চাদের জন্য। তো খেয়াল রাখতে হবে যাতে করে দুটি বাচ্চাই সমান সমান ক্রপ মিল্ক পায়। প্রতিদিন একবার যদি আপনি খেয়াল করেন তাহলে মোটামুটি ওদেরকে আপনি ঠিকঠাক করে ফেলতে পারবেন, কোনো ঝামেলা হবে না। দুটি বাচ্চাই দেখা যাবে একই সময় বড় হচ্ছে।
তবে যদি দেখেন যে কোনোটাকে বেশি খাইয়ে ফেলছে এবং কোনোটার পেটে ক্রপ মিল্ক কম রয়েছে, সেক্ষেত্রে যেটিকে বেশি খাইয়েছে সেটিকে আলাদা করে কোথাও রাখতে পারেন নিরাপদ জায়গায়, যাতে করে বিড়াল বা অন্য অন্য কোনো প্রাণী তাকে ক্ষতি করতে না পারে। এবং কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে যেই বাচ্চাটিকে কম খাওয়াচ্ছে সেটিকে হয়তো ওর বাবা মা খাইয়ে দেবে এবং খাইয়ে দেওয়ার পরে অন্য বাচ্চাটিকে ওর সাথে রাখবেন। তো সেক্ষেত্রে দেখা যাবে যে ওরা দুটো বাচ্চাই একই সাথে বড় হচ্ছে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে কবুতরের বাচ্চাকে রোদে দেওয়া, অর্থাৎ যখন ওদের বয়স মোটামুটি 5-7 দিন হয়ে যাবে তারপরে ওদেরকে অল্প অল্প করে 2 মিনিট 4 মিনিট 5 মিনিট করে করে অল্প অল্প করে রোদ দিতে হবে। রোদে যেটি হয় সেটি হচ্ছে ওদের যেই মানে গঠন, শারীরিক যে গঠন সেটি অনেক মজবুত হয় এবং ওদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটিকে বৃদ্ধি করে। তো সেক্ষেত্রে আপনার কবুতরকে যদি আপনি রেগুলার রোদে দেন তাহলে কিন্তু ওদের যেই রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাওয়া মানে কবুতর সারা জীবন তার ভালো থাকা। তো সেক্ষেত্রে অবশ্যই রোদে দিতে হবে এবং খুব বেশি না, মাথায় রাখতে হবে যে এক সপ্তাহ বয়স হয়ে যাওয়ার পর থেকে রোদে দিতে হবে এবং প্রথমে খুব অল্প 5 মিনিট থেকে 6 মিনিট এভাবে আস্তে আস্তে করে বাড়িয়ে 10, 15, 20 মিনিট পর্যন্ত ওদেরকে রোদে রাখা যেতে পারে। তারপরে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, যখন ওদের বয়স 3-4 দিন পরে, যখন বললাম ক্রপ মিল্ক খাওয়ানোর পর থেকে 4 থেকে 5 দিন পর থেকে ওর বাবা মাকে একটু ছোট টাইপের দানাদার খাবার দিতে হবে। একটা বিষয় আমি এখানে বলি, অনেকেই বলে থাকেন যে কবুতরের বাচ্চাকে ভিটামিন মিনারেলস খাওয়াতে হয়। আমি যেহেতু ওইটার সরাসরি ওভাবে পক্ষে না যে ওদেরকে ভিটামিন বা মিনারেলসই আলাদাভাবে খাওয়াতে হবে, আমি যেটি করি, আমার যে খাবারের লিস্ট রয়েছে সেটি অত্যন্ত আমার মতে যে অত্যন্ত ভালো এবং আমি আমার কবুতরকে কখনো ওই ভিটামিন বা কোর্স করানো হয় না, তবে আমার কবুতর রেগুলার ডিম বাচ্চা করে যাচ্ছে ইনশাল্লাহ, কোনো ঝামেলা হয় না। তো সেক্ষেত্রে আমি বলবো যে যখন বাচ্চা ফুটবে বা কবুতর উম দিবে থেকে সবসময় হচ্ছে কবুতরকে ভালো মানের খাবার অবশ্যই আপনার প্রোভাইড করতে হবে। এবং যখন ওদের বাচ্চার বয়স 4 থেকে 5 দিন বা তার উপরে চলে যায় তখন ছোট দানাদার খাবার লাইক কি বলে বাজরা, রেজা, তারপরে হচ্ছে সরিষা শীতের দিনে অফকোর্স, তারপরে কি বলে চীনা বা এ টাইপের ছোট যত খাবার রয়েছে, ইভেন চালের খুদ কবুতরের বাচ্চার জন্য খারাপ না। তো এই টাইপের যেই ছোট খাবারগুলো রয়েছে সেগুলোকে বেশি প্রোভাইড করবেন। সেক্ষেত্রে হবে কি, ওর বাচ্চাগুলো সেগুলোকে খুব সহজে হজম করে ফেলতে পারবে এবং অনেক বেশি খেতে পারবে এবং সাইজ ভালো হবে, এবং সাইজ ভালো হওয়া মানে কবুতর কিন্তু সব দিকেই ভালো হয়ে যায়। এবং তারপরে যে অপশনটি রয়েছে, 5 নম্বরে যে অপশনটি রয়েছে, এটি খুব মারাত্মক একটি অপশন, কবুতরকে মশার হাত থেকে বাঁচানো। হ্যাঁ ভাই, বাচ্চার বয়স যখন 4-5 দিন বা 7 দিন হয়ে যায় তারপর থেকে হচ্ছে কবুতরের মা বাবা হচ্ছে ওদের গায়ের উপরে বসতে পারে না। স্বাভাবিকভাবে দুটি বাচ্চা যদি বড় বড় হয়ে যায়, দুটি বাচ্চাকে প্রোটেক্ট করতে পারে না মশার হাত থেকে। তো সেক্ষেত্রে আমার প্রচুর ভিডিও রয়েছে, অ্যাটলিস্ট 3টা ভিডিও রয়েছে যেখানে আমি আলোচনা করেছি কবুতরের মশার হাত থেকে ওদেরকে বাঁচানো। ইভেন যদি কখনো মশা ওদেরকে কামড়ে দেয়, যদি পক্স বা যদি যেটাকে গুটি বলে সেটি যদি উঠে যায়, দেন সেটাকে কিভাবে রিমুভ করবেন সে বিষয়ে আমার ভিডিও রয়েছে, আপনি চাইলে একটু কষ্ট করে দেখে নিতে পারেন। মেবি ভিডিওর এই কর্নারের দিকে আপনি ভিডিওগুলো পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে সেই ভিডিওগুলো দেখে নেবেন এবং চেষ্টা করবেন যাতে কবুতরকে মশা না কামড়াতে পারে, সেটি সবচেয়ে ভালো অপশন। কারণ হচ্ছে প্রিভেনশন বেটার দেন কিওর। তো অবশ্যই আগে ব্যবস্থা নেওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তো আমি পয়েন্টগুলো আবার 5টা পয়েন্ট একসাথে বলে যাচ্ছি। সেটি হচ্ছে যে দুটি যাতে একসাথে ফোটে বাচ্চা, সেদিকে মনোযোগী হতে হবে, সেটার জন্য আপনি যা যা করণীয় করবেন। ক্রপ মিল্ক যাতে দুটো বাচ্চাই সমান পায় সেদিকে আপনার মনোযোগী হতে হবে। তিন নম্বর রয়েছে ওদেরকে সম্ভব হলে অবশ্যই রোদে রাখতে হবে খুব সামান্য সামান্য করে। এবং 4 নম্বর রয়েছে যেটি যে ছোট সাইজের খাবার, ওদের বয়স যখন 5-6 দিন বা 7 দিন হয়ে যায় তারপর থেকে রেগুলার একটু ছোট সাইজের খাবার দিতে হবে। এবং সর্বশেষ যেটি বললাম, মশার হাত থেকে ওদেরকে বাঁচাতে হবে। আপনি যদি মোটামুটি এই কয়েকটা জিনিস ওদের, আচ্ছা একটা জিনিস আমি এটার সাথে আপনাদেরকে বোনাস বলে দিচ্ছি, সেটি হচ্ছে ওদের যেই হাঁড়ি যেটার মধ্যে ওরা থাকবে সেই হাঁড়িটাকে অবশ্যই পরিষ্কার করতে হবে। এবং হাঁড়িটার মধ্যে যে ময়লাগুলো থাকে সেগুলো কি করে ওদের অনেক সময় নাকে এবং চোখে দিয়ে ঢুকে যায়। এবং আমরা দেখি যে অনেকেই চোখের সমস্যা নিয়ে আসছে, গ্রুপে পোস্ট দিচ্ছে। মূলত আমি বলি যে তার হাঁড়িটা পরিষ্কার না। আমি যখন একদম পালন শুরু করেছি তখন সেগুলো খুব ভালো বুঝতাম না, এবং একটা সময় যখন খুব খেয়াল করে দেখলাম যে হ্যাঁ ওর নাকের মধ্যে বা চোখের মধ্যে ওদেরই যে পালক বা ওদেরই যে শরীর থেকে সাদা যেই একদম কি বলে খুবই ছোট ছোট আকারে যে ময়লাগুলো বের হয় সেগুলোই আসলে ওদেরকে একদিন অসুস্থ করে তোলে। তো 6 নম্বরে ওদের হাঁড়িটাকে রেগুলার পরিষ্কার করতে হবে। আপনি যদি এই কয়েকটা বিষয়কে মানেন, আমি আপনাকে একদম লিখিত দিতে পারি যে আপনার কবুতরের বাচ্চা খুব ভালো থাকবে, খুব ভালো থাকবে, খুব ভালো থাকবে। জাস্ট আপনার একটু মনোযোগ, এবং আমরা এই যারা একটু কবুতর নিয়ে ভাবি চিন্তা করি, আমরা তো আপনাদেরকে হেল্পের জন্য সবসময় রয়েছি। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি আসলে আপনাকে এতটুকু আপনার জন্য মানে আপনাকে হেল্প করতে পারবে কিনা। আর যদি হেল্প না করে সেটিও জানাবেন, সুন্দর করে জানালে অবশ্যই পড়তে ভালো লাগে। অবশ্যই আপনাদের হয়তো অ্যান্সার করব, চেষ্টা করে যাচ্ছি অ্যান্সার করার জন্য। তো অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন বিশেষ করে, আর আমার জন্য করবেন একটু। আর অবশ্যই ভালো থাকবেন, আপনাদের কবুতরের দিকে খেয়াল রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।